নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো প্রথমেই দেখাচ্ছি একটা আন্ধরা ফুলসিরা পেয়ার। দেখুন বন্ধুরা, একদম সেট জোড়া আর একদম রানিং পেয়ার। দেখে নিন, পায়রা কিন্তু মস্তিতে আছে, নটটা মাদিটাকে ডিম তাড়া করে বেড়াচ্ছে। তো ভালো করে পায়রাগুলো দেখে নিন। আর একটা কথা বলতে চাই বন্ধুরা, এগুলো কিন্তু ফুল হাই স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে। যারা পায়রা স্ট্যান্ডিং খোঁজেন যে ভালো স্ট্যান্ডিং হবে, ভালো গেট আপ হবে, তো ওটা ওদের জন্য বলি, কিন্তু ফুল হাই স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে আর দারুণ কোয়ালিটিতে আছে। তো যদি কারোর লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। দাম রেখেছি 2500 টাকা। আন্ধরা পায়রার তুলনায় কিন্তু বন্ধুরা খুব কম দাম। আর পায়রার গেট আপ দেখুন, জাস্ট অসাধারণ গেট আপের ফুলসিরা আর একদম হলুদ চোখের মধ্যে বন্ধুরা। তো আজকে জানেন যে ওয়েদার খুব খারাপ আছে, তো আপনাদের ওখানে হয়তো খারাপ থাকতেও পারে নাও পারে, বাট আমাদের বাড়ি শ্রীরামপুরে, শ্রীরামপুরে ওয়েদার প্রচুর খারাপ। তো সেই খারাপ ওয়েদারের মধ্যে যেইটুকু পেরেছি বন্ধুরা ভিডিও করেছি, যাতে আপনারা দেখেন এবং বুঝতে পারেন, চেষ্টা করেছি তার। তো এবার একটা আন্ধরা লালসিরা পেয়ার দেখুন। আগেরটা দেখলেন আন্ধরা ফুলসিরা পেয়ার, এবার দেখুন আন্ধরা লালসিরা পেয়ার। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। মানে যে পায়রাটার পায়ে অরেঞ্জ কালারের রিং আছে ওটা মাদি পায়রা, আর যার পায়ে কোনো রিং নেই ওটা নর পায়রা। দুটো পায়রা কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। আমি চোখ দেখিয়ে দিচ্ছি, চোখের শখ করুন এবার। দেখুন ওপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। ভালো করে চোখের কোয়ালিটি দেখে নিন। দাম কিন্তু ওপরে দেওয়া রইল। এবার আমরা একটা গিরিবাজ জোড়া দেখি, ওল্ড জেনারেশনের একদম গিরিবাজ জোড়া, ঠিক আছে। কাজমাদুমার নর, ওর সাথে একটা চিনিয়া মাদি। আবার বলছি, কাজমাদুমার নর, ওর সাথে চিনিয়া মাদি। চিনিয়া মাদিটা হচ্ছে মালবাই ক্রসের পায়রা বন্ধুরা, ওড়ানোর ক্ষেত্রে পারফেক্ট পায়রা। আর কাজমাদুমা নটটা উড়বে না, কারণ একদম ধাড়ি পায়রা, বাট পায়রাটা কিন্তু দারুণ কোয়ালিটির মধ্যে আছে, দারুণ ব্লাড লাইনের মধ্যে আছে। দুটো পায়রারই কিন্তু বন্ধুরা চোখ খুব সুন্দর, আর এদের বাচ্চাও কিন্তু বন্ধুরা ওরা একদম 100% গ্যারেন্টি। আর নটটা পিওর কাজমাদুমা পায়রা ওল্ড জেনারেশনে। এবার যে দাদা যেই জোড়াটা কিনবে তাকে আমি এই নটটার লেজের ভিডিও দিয়ে দেবো, সে ভিডিও দেখে নেবে। একদম পিওর কাজমাদুমা পায়রা বন্ধুরা, ওল্ড জেনারেশনের পায়রা, ছোট্ট ঠোঁট, বড় মাথা, ঠিক আছে। পায়রাটা দেখে আপনারা নিতে পারেন, দারুণ কোয়ালিটির জোড়া আছে। দাম রেখেছি মাত্র 1600 টাকা। এবার চোখ দেখাচ্ছি, পায়রার চোখে শখ করে নিন। তার আগে আমি আবারও বলে দিই, পায়রা কিন্তু ডিম বাচ্চা ওড়ার গ্যারেন্টি থাকবে বন্ধুরা। ডিম বাচ্চা করে যে বাচ্চা হবে সেই বাচ্চা কিন্তু উড়বেই। এবার একটা সাদা ম্যাড্রাসি জোড়া দেখুন বন্ধুরা, একদম আন্ধ্রা পায়রার মতো গেট আপ, পাতলা পাতলা পায়রা ছিপের মতো। ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদা। পায়রা স্ট্যান্ডিং দেখুন, জাস্ট অসাধারণ স্ট্যান্ডিংয়ের জোড়া একটা, ঠিক আছে। দাম রেখেছি মাত্র 1600 টাকা। পায়রা স্ট্যান্ডিং দেখুন, দারুণ স্ট্যান্ডিংয়ের পায়রা, যেমন গেট আপ তেমন স্ট্যান্ডিং। পায়রা কিন্তু সেট জোড়া আছে, শুধুমাত্র নতুন জায়গা বলে ভয় ডাকছে না। ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। নরটার ব্লু ঠোঁট, ব্লু পট্টি, আর মাদিটার ব্লু পট্টি, কিন্তু ঠোঁটটা হচ্ছে সাদা, ঠিক আছে। সিঙ্গেল দেওয়া যাবে না, নিলে জোড়া নিতে হবে। এদের বাচ্চার কিন্তু রেজাল্ট খুব ভালো বন্ধুরা, তো একবার আপনারা নিয়ে বাচ্চা উড়িয়ে দেখতেই পারেন। এবার চোখ দেখুন, ওপরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, চোখের কোয়ালিটি দেখে নিন জাস্ট।
এবার একটা রেগদার জোড়া দেখুন, দারুণ কোয়ালিটির মধ্যে আছে, দারুণ কোয়ালিটির মধ্যে বন্ধুরা। কারণ এই কারণেই বলছি যে নটটা দেখুন স্ট্যান্ডিং দেখুন, শুধুমাত্র নটটার কিন্তু লেজ কাটা আছে, আমি কেটে দিয়েছি কারণ লেজটা মাটিতে ঘষে নোংরা হয়ে গেছিলো। আর মাদিটা দেখুন ফ্রেশ কালদুমা মাদি, কালপর কালদুমা, ঠিক আছে। গায়ে কিন্তু ছিট খুব একটা নেই, আর লেজ পুরো কুচকুচে কালো, বাঁধানো লেজ, দুটো রেগদার পায়রা বন্ধুরা, টিপলার পায়রা। তো এই জোড়াটার বাচ্চাও আছে, বাচ্চাও আমি দেখিয়ে দেবো, বাট তার আগে ভিডিওটা কিন্তু ওভারঅল দেখবেন, তাহলেই এর বাচ্চাগুলো দেখতে পাবেন। তো এবারে লালফুর পেয়ার দেখুন, নটটা ডাকছে দেখুন, একদম ফুল মস্তিতে নর, আর সঙ্গে ওর মাদি দেখে নিন। দাম রেখেছি মাত্র 2000 টাকা। আর আবারও বলি, আমাদের কিন্তু ডেলিভারি পসিবল, ডেলিভারির জন্য ডেলিভারি চার্জ যেটা লাগে সেটা অ্যাডভান্স দিতে হয়। আর যে সকল জায়গায় আমরা বাস মারফত পায়রা পাঠাই সেখানে ডেলিভারি চার্জটা প্লাস পায়রার দামটা আপনাদেরকে অ্যাডভান্স দিতে হয়, তবেই আমরা পায়রা পাঠাই। তো আপনারা যারা প্রথমবার নেবেন এই নিয়ে কোনো ভয় পাবেন না যে পায়রার টাকা নিয়ে আমরা অ্যাডভান্স নিয়ে ডেলিভারি করবো না বা আপনার টাকা নিয়ে নেবো, তো সেরকম কোনো ব্যাপার না। আর যাদেরকে বলি, যারা পুরনো পায়রা আমাদের থেকে নিয়েছে এর আগে ডেলিভারিতে, তারা অবশ্যই যদি ভিডিওটা দেখে একটা কমেন্ট করে দেবে তলায় যে আমাদের ডেলিভারি করার প্রসেস বা ডেলিভারি আমরা ঠিকভাবে করি কি না, তারা একটা রিভিউ দিয়ে দেবে, ঠিক আছে। তবে একটা মালবাই পেয়ার দেখুন বন্ধুরা, ওয়েদার ভালো না থাকায় মালবাই জোড়াটার চোখের ছবি তুলতে আমরা ভুলে গেছি, তো আমি বলে দিচ্ছি পায়রাগুলো কিন্তু হলুদ চোখের মধ্যে আছে, ঠিক আছে। তো এবার নেক্সট একটা সিঙ্গেল পায়রা দেখুন, একটা রামপুরি নর, ঠিক আছে, মকো চোখের মধ্যে আছে বা কালো চোখের মধ্যে আছে। মকো চোখের বললে অনেকে মকো পায়রা ভাবতে পারে, তো না, রামপুরি পায়রা কালো চোখের মধ্যে আছে। পায়রার গেট আপ দেখে নিন, একদম বিগ সাইজের পায়রা, আর গায়ে কিন্তু খুব একটা ছিট নেই, গলা পুরো গোড়া থেকে বাঁধানো, আর লেজ পুরো সাদা। দারুণ কোয়ালিটি বন্ধুরা, দারুণ কোয়ালিটি। তো যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নটটা কিন্তু বেস্ট কোয়ালিটির মধ্যে আজকে এনেছি, একটা রামপুরি নর, আর পায়রার তুলনায় দাম কিন্তু কম, একদম সুন্দর জোড়ার করতে পারবেন আপনারা নিয়ে গিয়ে। আর তার মধ্যে আবার চটিয়াল বন্ধুরা, এটা কিন্তু আরেকটা এক্সট্রাঅর্ডিনারি ব্যাপার। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, বাঁদিকেরটা আমার নাম্বার, ডান দিকেরটা টুবাইয়ের নাম্বার, যার যেটা প্রয়োজন যে কোনো নাম্বারে ফোন করতে পারেন। যদি একটা নাম্বারে ব্যস্ত পান তাহলে আরেকটা নাম্বারে ফোন করে নেবেন, একজনের অপেক্ষা করবেন না, তাহলে কিন্তু আপনাদের পছন্দের পায়রা আপনাদের থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। তো এবার চোখের শখ করুন, চোখ দেখিয়ে দিই, ভালো করে দেখে নিন, একদম পট্টি দেখুন, ব্লু পট্টি ডিপ কালারের। তো এবার একটা সিঙ্গেল আন্ধ্রা পাঠ্ঠা লালসিরা মাদি দেখুন, এটা মাদি, ঠিক আছে, পাঠ্ঠা পায়রা নপর ক্লিয়ার করছে, লালসিরা পায়রা। এর মা বাবার ভিডিও আমার কাছে আছে, এর মা বাবাও সেলের জন্য এনেছিলাম। তো বাড়িতে একজন সাবস্ক্রাইবার পায়রা নিতে এসেছিলো, তো সে ওই জোড়াটাও নিয়ে চলে গেছে। তো যদি কারোর লাগে, আমার ভিডিও করা আছে, যদি কারোর লাগে এর ভিডিও মা বাবার আমি দিয়ে দেবো, ঠিক আছে। ভালো করে পায়রা কোয়ালিটির শখ করুন, দারুণ কোয়ালিটির মধ্যে আছে। চোখ দেখে নিন বন্ধুরা, একদম হলুদ চোখের মধ্যে আছে, দারুণ হেড শেপের মধ্যে। এবার একটা সিঙ্গেল কালদুম রেগদার মাদি দেখুন, 10 পরের পাট্টা, মাদি বলা ভুল হবে, পাট্টা পায়রা 10 পরের। তো আগে যে জোড়াটা দেখালাম টিপলার, ওর বাচ্চা এটা, টিপলার রেগদার যে জোড়াটা দেখালাম ওরই বাচ্চা, শীতকালে ওড়া পায়রা, গায়ে এখনও কালার ওঠেনি বন্ধুরা।
দিকে তাকাচ্ছে মানুষের আমিও তো করছি, এটা সেকেন্ড টার্ম।
পায়রা স্ট্যান্ডিং আর খাড়ান দেখে নিন, মাদি পায়রা, পায়রার চোখের শখ করুন, দারুণ কোয়ালিটির চোখ আছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করবেন। আজকের ভিডিও এইটুকুই।